নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দই চিংড়ি। এই রেসিপিটা বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানাবো। তাহলে চলুন শুরু করি। দই চিংড়ি বানানোর জন্য প্রথমে আমি চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলো ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। চিংড়ির মধ্যে নুন মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা কিন্তু একদম মিহি করে বানাতে হবে, যেন না কোনো কিছু গোটা গোটা থেকে যায়, তাতে খেতে ভালো লাগবে না। পেস্টটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটি ছোট পেঁয়াজ কুচি করে, আট থেকে নটা রসুনের কোয়া, চার পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য আদা, চার পাঁচটা কাজু বাদাম, এক চামচ মৌরি, এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে। গ্যাসে একটা কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে চিংড়িগুলো হালকা করে ভেজে নেব। এক পিঠ হালকা করে ভেজে নিয়ে অপর পিঠ উল্টে দেব। চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যায়, রান্নার পরে খেতে ভালো লাগে না। আমার চিংড়ি ভাজা হয়ে গেছে। দেখুন, আমি চিংড়িগুলো এইভাবে ভেজে নিয়েছি। আমি কড়াই আর তেল দেব না, আমার চিংড়ি ভাজার তেল আছে। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেব থেকে পেস্ট করে রাখা মশলাটা। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু আরও ভালো করে কষিয়ে নেব। এবার সামান্য হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে আবার একটু কষিয়ে নেব। এবার মশলার মধ্যে টক দই দিয়ে দেব। টক দইটা আমি সামান্য নুন দিয়ে আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো চিনি দেব। দিয়ে মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এতে চিংড়ির মধ্যে মশলার ফ্লেভারটা ভালো মতো ঢুকে যায়। চিংড়ি মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবার ওপর থেকে জল দিয়ে দেব। বেশি জল দেব না, চিংড়ি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। পাঁচ মিনিট পর চিংড়িগুলো সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে কাঁচা পাকা লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দেব। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে দই চিংড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। ঘি, ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তাহলে দেখতেই পেলেন এই রেসিপিটা বানানো কতটা সহজ। বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই বানানো যায়। একবার অবশ্যই বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এই রকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।